ভম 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 আমি সোজা চলে যাবো। তাহলে কী হবে, জামটা খেতে হবে না, এখানটা ফাঁকা দেখছি, নাহলে সোজা ওইখান দিয়ে বেরোতাম। এখান দিয়েও যাওয়া যায় তোমার চ্যাটার্জিহাট রোড ধরে, জানি, কিন্তু অ্যাকচুয়ালি যাওয়া হয় না কোনদিন তো। ওই মন্দিরটা আমি কোনোদিনই যাইনি, কাছাকাছি মন্দির হাজার হাত কালীতলা, কিন্তু কোনোদিন যাইনি। মানে একটা ম্যাপটা খুলে রেখে দিয়েছি, রাস্তা দেখতে হবে না, জানি মন্দিরটা কোনখানটা আছে, কিন্তু এক্স্যাক্টলি কোনখানটা সেটা জানি না তো। আর ম্যাপ অনেক শর্টকাট রাস্তা দেখায় আমাদের, তাই দেখছি কোনো শর্টকাট দেখায় কিনা। এই যে এখানটা দিয়ে না, এই রাস্তাটা ডান দিক দিয়ে গিয়ে ওই তোমার হাই রোডে উঠে যেতে পারবে, ঠিক আছে। আমি হাই রোডে উঠবো না বলে এখান দিয়ে ঢুকছি, ঠিক আছে। এই রাস্তাটা যেমন যাচ্ছে যাবে, যে বেলেপোলের রাস্তাটা ধরবে, ধরে ক্রস করে চলে যেতে হবে, সেটা জানি। চ্যাটার্জিহাট রোড চলে যাবো তাহলে আমি, হ্যাঁ সেটাই যাবো আমি আজকে। ম্যাপটা খোলার এখানে দরকার ছিল না, মানে মন্দিরটা এক্স্যাক্টলি কোথায় সেটা আমি কোনোদিন যাইনি বলে জানি না। ও খোলাই আছে সিগন্যাল, আমাদের সিগন্যাল তো খোলা, আর সোজা গেলে বেলেপোল চলে যাবে। এই হচ্ছে চ্যাটার্জিহাট রোড, এসব আমি চিনি, আমার এলাকা নয় তবুও চিনি এসব রাস্তাঘাট, কারণ এটা আমার কর্মসূত্রে রাস্তাগুলো চেনা, কিন্তু মন্দিরটা কোনোদিন যাইনি বলে রাস্তাটা আমার চেনা নেই। তোমাদের দেখাচ্ছি যে এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই বলো। ওই চ্যাটার্জিহাট রোড এটা অবশ্যই। আচ্ছা এই রোড বা রাস্তাটার নাম চ্যাটার্জিহাট কেন হলো যদি জানাও, কারো জানা থাকে অবশ্যই জানিও আমাকে যে এই এই রাস্তার নাম চ্যাটার্জিহাট হলো কেন। এখানে কার্তিক ঠাকুর, বা হ্যাঁ আজকে কার্তিক পুজো বলা হয় না, আজকে কার্তিক পুজো আছে, এখানে আজকে সব জায়গায় কার্তিক দেখতে পাবো আমি। কোন গলিটা হাজার হাত কালীর মন্দিরে সেটা আমি জানি না তো, কারণ কোনোদিন যাইনি মন্দিরটাতে, আমাদের কাছাকাছি অথচ আমি কোনোদিন যাইনি, ওই জন্য আমি ম্যাপটা খুলে দিয়েছি আর কি, বারবার বলছি। চ্যাটার্জিহাট রোড ধরে যাচ্ছি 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 যাচ্ছি, তারপরে এসব চিনি আমি, এসব চিনি, এসব যাই যাতায়াত করি। আর রাস্তাতে সোজা বেরিয়ে যাই তো আমার অত লক্ষ্য থাকে না যে কোথায় কি আছে না আছে, মানে মন্দিরে এই মন্দিরে যাইনি, মেন কথা হচ্ছে কথা কথাটা অনেক বারবারই বলা হয়ে যাচ্ছে আমার, তবুও বলছি তো। আচ্ছা এই যে চ্যাটার্জিহাট রোডের মধ্যে এবার তো তোমার ক্যারি রোডটা আসছে, হুম I think carry রোডের যে ক্রসিংটা ওখান থেকে লেফট নিতে হবে, এটা জানি। এবারে ওখানে একটা ভালো মিষ্টির দোকান আছে, কেন দিদি আমি যাতায়াত করি জানি, তাই জন্যে আমাদের বিখ্যাত মিষ্টির দোকানটা রয়েছে ওখানটা করে। এবার আমাদের কি করতে হবে না, ওই ক্যারি রোডের সরাসরি ক্রসিং থেকে এদিক দিয়ে গেলে বাঁ দিক নিতে হবে, সেটা অবশ্য জানি।
এসে গেলাম ক্যারি রোডের ওখানে ক্রসিংটা প্রায় এসেই গেছি। ওই যে ক্যারি রোডের ভালো নাম বিপ্লবী ভোলানাথ দাস সরণি, ভালো নাম আর কি। আমার যেমন ভালো নাম দেবজিৎ নাস্কর, আবার আমাকে অনেকজন অনেক রকম নামে ডাকে। এই টোটো ভাই বাঁদিকে যাবো, ওরা তো সিগন্যাল বুঝতে পারে না, আবার ইন্ডিকেটার দেখাচ্ছি বুঝবে না। ভাই এই রাস্তাতে একদিন ভিডিও করেছিলাম, এদিকটা আমার যেতে হয় না, গেলে আমাকে চ্যাটার্জিহাট রোড ধরে ওদিকে সোজা বেরোতে হয়। এদিকটা আমার আসা হয় না মেনলি এই গলিটার মধ্যে, ওই জন্যই আমি জানি না কোনখানটা মন্দিরটা। শিব দুর্গা মিষ্টান্ন ভান্ডারের এখান থেকে ডান দিক নিতে হবে। আচ্ছা, শিব দুর্গা মিষ্টান্ন ভান্ডারের এখান থেকে ডান দিক নেওয়ার পরে তোমাদের যেতে হবে কি, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো, রাস্তাগুলো কেন প্লেন স্মুথ করে না বুঝতে পারি না ভাই। তো এখন দেখাচ্ছে এই রাস্তা ধরেই যেতে হবে। ও ভ্যান সাইড দাও, সাইড দাও। এই প্যারালালে চ্যাটার্জিহাট রোডটা আছে, কিন্তু এই গলির রাস্তাটা আমি চিনি না। এই যে গলিটা, এই গলিটার নাম কারো জানা থাকলে অবশ্যই বলো, এই গলিটার নাম কি, আমার ঠিক নামটা জানা নেই। আর এখানে হচ্ছে মিলন মন্দির, এখানে মিলন হয়, মানে ঠাকুরের মন্দির, মিলন মন্দির। সবাই এখানে লোক সমাবেশ হয়, এখানে মিলন নাম দিয়েছে, মিলিত হচ্ছে, এখানে মিলন নাম, ঠিক আছে। আচ্ছা, এই মাঠটার নাম কি? shibpur ইউনাইটেড ক্লাবের মাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব গলিগালাগুলো আমার পাড়া নয়, তাই জানি না সব কিছু পাড়ার নামগুলো। তো এই গলিটার নামও আমি জানি না, চ্যাটার্জিহাট রোডটা খালি জানি, আর জানি না, আমি কিছুই জানি না। আর্ট অ্যান্ড ক্রাফট না, দি আর্ট অ্যান্ড ক্রাফট। আচ্ছা, তো যারা যারা আমার চ্যাটার্জিহাট রোডের ওই ওদিক থেকে আসবে, মানে ওদিক থেকে বলতে কি, আমরা পেছনে বেলোপোল ফেলে এলাম, ঠিক আছে, ওদিক থেকে আসবে তারা ওইখান থেকে এসে বাঁ দিক নেবে। এই যে এই কি দেখছো ভূগোল ভাষা নাকি, এই কি মাঠটা দেখতে পাচ্ছ, মাঠের পাশে ডান দিক, আর সোজা বেরিয়ে গেলে চ্যাটার্জিহাট। আমার পেছন দিকটা, এই এই মুহূর্তে পেছন দিকটা হচ্ছে তোমার কিনা চ্যাটার্জিহাট রোড, পেছন দিকে সোজা সোজা গেলে কানেক্ট হয়ে যাচ্ছে সাজঘর। এই সাজঘরটা পেরিয়ে যাবো যাবো, এই যা ভুল হয়ে গেল নাকি রে ভাই, না এখানেই দেখাচ্ছে। চলো এই রাস্তা দিয়ে যাচ্ছি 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 যাচ্ছি।
এইখানে হলো গিয়ে হাজারহাত কালীতলা। কেন হাজারহাত কালীতলা নামটা থেকে বোঝা যাচ্ছে কালী ঠাকুরের হাজারখানা হাত আছে, মানে বডির সাথে কানেক্টেড নয়, সারা দেওয়াল জুড়ে কানেক্টেড আছে। তোমাদের দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো। আর কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও। কিন্তু মন্দিরটা তো আমি চিনি না রে, ম্যাপ দেখি ঠিক দেখায় কিনা, আমাদের গুগল পিসি ঠিকঠাক দেখায় কিনা, যেমন এটা ঠিক দেখেছে, আগে ভিডিও দেখলে বুঝতে পারবে। নবনারীতলা গিয়েছিলাম। এই shibpur কি এটা জনসেবা সমিতি এর এখানে কোথায় রে ভাই মন্দিরটা কোথায় খুঁজে পাচ্ছি না তো। ওই তো হাজারহাত kali mandir। মন্দিরের ভেতরে সেলফি তোলা নিষেধ, সেলফি তুলবো না তো। মন্দিরের পাশটা বাইকটা রাখি সামনেটা করে দেখে একটা ছবি তুলে নিই, টকাস করে দেখিয়ে দিই তোমাদের। এই রে হেলমেট বোধহয় খুলে যেতে হবে নাকি, দেখে আসি মন্দিরটা। হ্যাঁ হেলমেটটা খুলে দেবো, ঠিক আছে। ভাই হেলমেটটা খুলতে হবে, সরি সরি সরি। চলো টাটা।